ভারতবর্ষের নাগরিককে বিদেশি নাগরিক ঘোষণা করে দেওয়া হয়েছিল। পরে অনেক মামলার গড়ানোর পরে সুপ্রিম কোর্ট আবার ওই নাগরিকত্ব ফিরিয়ে দিল। গোটা ভারতবর্ষে প্রত্যেক দিন ভারতবর্ষের এই প্রান্ত থেকে ওই প্রান্ত প্রচুর কোর্ট আছে, আদালত আছে, মামলা আছে, লক্ষ লক্ষ কোটি কোটি মামলা চলছে গোটা ভারতবর্ষের বিভিন্ন কোর্টে। প্রত্যেক দিন অনেক রকমের জাজমেন্ট আমাদের চোখে পড়ে, অনেক রকমের খবর আমাদের কাছে আসে আইনজীবী হিসাবে। আজকে যে খবর বা তথ্যটা আপনাদেরকে দিব, ভারতবর্ষের একজন নাগরিক, সেই নাগরিককে ফরেন ট্রাইব্যুনাল বা যে আছে সেখান থেকে বিদেশি ঘোষণা করে দেওয়া হয়েছিল। পরবর্তীতে আবার সুপ্রিম কোর্টের রায়ে সে ভারতের নাগরিকত্ব ফিরে পেল। এটা আসামের একটা ঘটনা। বারো বছর আগে আসামের বাসিন্দা মোহাম্মদ রহিম আলীকে বিদেশি বলে ঘোষণা করেছিল ফরেন্স ফরেনার্স ট্রাইব্যুনাল। সুপ্রিম কোর্টের তরফে ওই ব্যক্তির নাগরিকত্ব ফিরিয়ে দিল। ওই মামলাকে গ্রেভ মিসক্যারেজ অফ জাস্টিস বলে আখ্যা দেওয়া হয়। জানা গেছে দু হাজার চার সালে মামলাটি শুরু হয়েছিল। আসামের নলবাড়ির পুলিশ স্টেশনের এক সাব ইন্সপেক্টর রহিম আলীর বাড়িতে এসেছিলেন। তাকে ভারতের নাগরিকত্ব প্রমাণ দেখাতে বলেন। মানে থানার অফিসাররা এমন এমন সময় প্রশ্ন করে, মানে একটা থানার সাব ইন্সপেক্টর কারো বাড়িতে গিয়ে বোঝায় তুই ভারতীয় কিনা নাগরিকত্ব দেখা। তো এরকম নাগরিকত্ব দেখানোর জন্য ইয়ে বলে, কাগজপত্র চাই। তো দাবি করেন তিনি বিদেশি নাগরিক। মামলা ট্রাইব্যুনাল আদালত পর্যন্ত যায়, সেখানে তাকে হাজিরা দিতে বলা হলেও শারীরিক অসুস্থতার কারণে তিনি উপস্থিত হতে পারেনি। এরপরেই আদালতের তরফে তাকে বিদেশি আইন, ফরেন অ্যাক্ট, অবৈধ অনুপ্রবেশ অনুপ্রবেশ বিদেশি লোক, বাইরের লোক সব বলে ফরেন অ্যাক্টের নাইন নাম্বার ধারার অধীনে বলা হয় অভিযুক্ত ব্যক্তি বিদেশি নন তা প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন, তাকে বাংলাদেশি অনুপ্রবেশ অনুপ্রবেশকারী বলে ঘোষণা করা হয়। এরপর বারো বছর কোর্টে গেছে, কেটে গেছে। নিজের নাগরিকত্ব প্রমাণ করতে সুপ্রিম কোর্ট পর্যন্ত ছোটেন মোহাম্মদ, মানে সুপ্রিম কোর্ট অবধি যায় এই রহিম আলী। সম্প্রতি এই সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ, মাননীয় বিচারপতি এবং মাননীয় বিচারপতি আহসানুদ্দিন আমানুল্লাহর বেঞ্চের তরফে রহিম আলীর ছিনিয়ে নেওয়া নাগরিকত্ব ফিরিয়ে দেওয়া হয়। শীর্ষ আদালতের রায় বলে দু হাজার চার সালে পুলিশ যে তদন্ত করেছিল তাতে গাফিলতি ছিল। পয়েন্ট টু বি নোটেড, এই কথাটি গুরুত্বপূর্ণ এবং এই কথাটি আপনাদেরকে সচেতন করার জন্য বলছি যে এই যে এখন যে কথাটি বলবো এটি খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সীতা বলছে যে আইনি ব্যর্থতার কারণে ওই ব্যক্তিকে ভুল করে বিদেশি ঘোষণা করা হয়েছিল। সুপ্রিম কোর্টের বেঞ্চের তরফে বলা হয় একজন অভিযুক্তকে মূল্যায়ন করতে গেলে আরো অনেক বেশি তথ্যের দরকার। শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে কাউকে মূল্যায়ন করা যায় না। সামান্য প্রমাণের ভিত্তিতে কোনো ব্যক্তির বিরুদ্ধে তদন্ত করা হলে তা সেই ব্যক্তির ক্ষেত্রে অত্যন্ত খারাপ পরিণতি হতে পারে। শীর্ষ আদালতের তরফে তৎকালীন কর্তৃপক্ষের কড়া সমালোচনা করে। এর আগে যারা ছিল দায়িত্বে এই ওই this that, তাদের সমালোচনা করে।
প্রাথমিক পর্যায়ে অভিযোগের মূল ভিত্তির ভুল ব্যাখ্যা করা হয়েছিল। এই ভুল ব্যাখ্যাটি গোটা প্রক্রিয়াকে অবৈধ ঘোষণা করার জন্য যথেষ্ট। সুপ্রিম কোর্ট জানিয়েছে, ট্রাইব্যুনালের কাছে পেশ করা প্রমাণ খারিজ করে দেওয়া হয়েছিল নাম ও তারিখের ইংরেজি ভুল বানানের কারণে। ভালো করে শুনুন, নাম ও তারিখের ইংরেজি ভুল বানানের কারণে। সামান্য বানান ভুলে এমন গুরুতর ফল হতে পারে। দেশের বিভিন্ন প্রান্তে মাতৃভাষা ও ইংরেজিতে আলাদা বানান লেখা হয়। সুপ্রিম কোর্টের তরফে গুয়াহাটি হাইকোর্ট ও ফরেনার্স ট্রাইব্যুনালের রায় খারিজ করে দিয়ে রহিম আলীকে অবিলম্বে ভারতীয় নাগরিক হিসাবে ঘোষণা করা হয়। সামান্য একটা নাম ভুলের কারণে বা ডেট ভুলের কারণে বা ইংরেজিতে উচ্চারণ আলাদা, বাংলাতে উচ্চারণ আলাদা, এই কারণে কিন্তু এটা আসামের এক বাসিন্দাকে বিদেশি বলে আখ্যা দিয়েছিল। আমাদের প্রত্যেকের, আমরা যারা পশ্চিমবঙ্গের, যারা আমার ভিডিও দেখছেন, তাদের নাম এক, ডাক নাম এক, বাড়ির নাম এক, অফিসের নাম এক, চোদ্দ রকম নাম বহন করছি। জীবনে কতটা প্রতিষ্ঠিত হতে পারলাম না পারলাম না সেটা বড় কথা নয়, কিন্তু এক একজনের নামের থেকে টাইটেল বেশি। তো এই যে নামগুলো, আমার নাম muffkerul Islam, আমার বাবার নাম মোহাম্মদ মুস্তাক হোসেন, দাদুর নাম কাশিমউদ্দিন মণ্ডল। তো এই যে মণ্ডল, ইসলাম, হোসেন, এই সমস্ত ব্যাপারগুলো অনেক সময় বাংলা, ইংরেজি, আমাদের মুসলিমের ক্ষেত্রে মোহাম্মদ, কেউ এমডি, কেউ মোহাম্মদ, পুরো M O double M E H D, বিভিন্ন রকম লেখি। এই বিষয়গুলোতে কিন্তু সতর্কিত হতে হবে। আমাদের ভারতবর্ষের বর্তমান পরিস্থিতিকে খেয়াল রেখে সুজেন পাল, অনেক সময় কি হয়, এটা তো আমাদের মুসলিমের ক্ষেত্রে বললাম যে শেখ বানান, কেউ এস কে শেখ, কেউ এস এইচ এ কে, কেউ এস এ কে ই, বিভিন্ন রকম শেখ লেখে, মোহাম্মদ লেখে, বানান লেখে। আমার অমুসলিম ভাই বা হিন্দুদের ক্ষেত্রেও বাবার নাম অসীম কুমার রায়, বাবার নাম কি? অসীম কুমার রায়। পরবর্তীতে ছেলে অরুণ রায় হয়েছে, কিন্তু অরুণ রায়ের জায়গায় বাপের নাম লিখতে গিয়ে কুমারকে উড়িয়ে দিয়েছে। অসীম কুমার রায় তো অসীম রায়, অরুণ রায় ছেলের নাম, বাপের নাম অসীম রায়, কুমারটা উড়ে গেল। তো অনেক জায়গায় কুমার উড়ে যায়, রায় উড়ে যায়। এই প্রবলেমগুলো শুধু মুসলিম বা জাতিগত বলে নয়, মানুষ সাধারণভাবে এই জিনিসগুলোকে গুরুত্ব দেয় না। তাই আমার বিনত আবেদন আপনাদের সকলের কাছে, নিজের নিজের voter card, Aadhaar card, educational document থেকে শুরু করে সমস্ত কিছুতে নাম, বাবার নামগুলো সব সঠিক এবং ডেট অফ বার্থ মেনলি। এক একটা মানুষের ভোটার কার্ডের জন্ম তারিখ আলাদা, আধার কার্ডের জন্ম তারিখ আলাদা, পার্সোনালে আলাদা, প্যান কার্ডে আলাদা। তো একটা মানুষ কতবার জন্মগ্রহণ করে? ভোটার কার্ড অনুযায়ী এক, আধার কার্ড অনুযায়ী এক। তো এই যে ডেট অফ বার্থের বিভিন্ন রকম ব্যাপার স্যাপারগুলো আছে, এগুলো কিন্তু সজাগ সচেতন হয়ে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে বলছি, আপনারা সবাই আপনার ডকুমেন্টসগুলো, নাম, বানান, ডেট অফ বার্থ সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না, যদি না থাকে কোনো কারণে এক একটাতে ছুটে গেছে, ভুলে গেছে, আর কিছু হয়েছে, এগুলোকে কিন্তু আপনি মানে এখন ডিজিটাল, যেমন প্যান কার্ড অনলাইনে ঠিক করা যায়, আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু ঠিক করা যায়। এডুকেশনাল ডকুমেন্ট, বিশ বছর আগে মাধ্যমিক পাস করেছেন, এখন ভাবছেন কিভাবে ঠিক করব, করা যায়, প্রসেস আছে, ওই প্রসেসগুলো মেনটেন করে জেনে শুনে সুস্থ সুস্থ অবস্থাতে আগামী দিনগুলোতে আপনার এই নামের কারণে আপনার ছেলে মেয়ে বউ লোন পেতে, পেনশন পেতে, চাকরি পেতে, উমুক পেতে তুমুক পেতে যাতে বাধাগ্রস্ত না হয়, তার জন্য আপনাকে, আপনি সজাগ আছেন, সচেতন আছেন, সুস্থ আছেন, আপনাকে আপনার নাম, বাবার নাম, ঠিকানা, জন্ম তারিখ এই সমস্তগুলো ঠিকঠাক করে নেওয়া অনুরোধ করব। বর্তমান পরিস্থিতি কোন দিকে কখন যাবে, কি থেকে কি হবে, কোন সময় কোন জিনিস ডকুমেন্টসের দরকার পড়বে, কাকে কে দেখতে চাইবে, যে একটা সামান্য সাব ইন্সপেক্টর বাড়িতে গিয়ে বলছে যে ভারতীয় কিনা তার প্রমাণ দে, তো এরকম অনেক রকমের অফিসার থাকে, এই ওই this that. হুম, তো আপনাকে আপনার দিক থেকে, আপনাকে বলছি, আপনাকে আপনার দিক থেকে আপনার নাম, ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম তারিখগুলো সব ঠিকঠাক আছে কিনা এগুলো কিন্তু দেখে নিয়ে ঠিকঠাক করতে হবে। কি হলো, ঘুমাচ্ছিস নাকি? তোর নাম কি ঠিকঠাক আছে তো?
একদম স্যার।
হ্যাঁ, তোর নাম কি বল?
অ্যাডভোকেট সায়ন ঘোষ।
আচ্ছা, বাবার নাম?
জয়দেব ঘোষ।
তো ওই জয়দেব কুমার ঘোষ নাকি?
না স্যার, জয়দেব ঘোষ।
তোর বাবার আধার কার্ডে জয়দেব ঘোষই আছে তো?
একদম স্যার, সব সেম, সব সেম স্যার।
হ্যাঁ, সব সেম।
হ্যাঁ।
আলমগীর মিয়া, তোমার সব ঠিক আছে না ভোটার কার্ডে আলাদা, আধার কার্ডে আলাদা?
হ্যাঁ স্যার। হ্যাঁ, সব ঠিক আছে স্যার।
তোর নাম আলমগীর, ডাক নাম ফের রোহিত, এটা কেমন রে? বানি ইসরায়েল?
আমার ওকে স্যার, সব কিছু সব ঠিক আছে।
হ্যাঁ, কই তোকে দেখতে পাচ্ছি না যে, কই ঠিক আছে?
স্যার। হ্যাঁ।
হুম, তোমার ঠিক আছে বাবু?
হ্যাঁ স্যার।
কি তোর নাম কি?
রামিত শেখ।
রামিজ শেখ।
হ্যাঁ।
পিতা?
বাবুরাদি শেখ।
তোর বাপের শেখ বানান কি?
S K.
S K. তোর?
আমারও এস কে।
আর মাধ্যমিকের কাগজে
ওখানেও এস কে আছে।
এস কে আছে না S H A K?
না না স্যার, এস কে আছে।
শিওর?
হ্যাঁ স্যার।
Hundred percent?
হ্যাঁ স্যার।
আর আধার কার্ডের শেখের বানান কি আছে?
এস কেই আছে স্যার।
ভোটার কার্ডে?
S K.
Sure?
হ্যাঁ স্যার।
সবগুলোতে এস কে?
হ্যাঁ স্যার।
এ তো ভালো ছেলে রে, তুই তো সচেতন ছেলে তাহলে বাবা। আচ্ছা, সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
Very good boy.
Aadhaar card, voter card, PAN card, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব ঠিক আছে।
হ্যাঁ, জন্ম তারিখটা মনে হয় ভুল আছে। বয়স কমিয়েছিস নাকি চাকরি পাওয়ার জন্য?
না স্যার,
হ্যাঁ, বাইশ বছরকে টেনে আঠেরো করে দিয়েছিস যে যাক আরো চার দিন চাকরির জন্য পড়াশোনা করা যাবে, এরকম করেছিস কি?
না স্যার, সব ঠিক আছে।
বয়স কমিয়ে দিয়েছিস নাকি? অ্যাকচুয়াল বয়স আলাদা, জন্ম তারিখ আলাদা।
আমাদের প্রফেশনাল স্যার বয়সের কোনো ডিগ্রি নেই।
হ্যাঁ, বুড়া হয়ে গেল তোরা প্রফেশনে থাকতে পারবি। হ্যাঁ, রিটায়ারমেন্ট নেই।
রিটায়ারমেন্ট যতদিন বাঁচবো।
তোমার নাম কি?
অন্তরা বিশ্বাস স্যার।
অন্তরা বিশ্বাস।
হ্যাঁ, মিলন বিশ্বাস।
বাবার নাম কি? মিলন বিশ্বাস। তোমার বাড়ি কোথা?
তেহট্ট স্যার।
তেহট্ট, নদিয়া, করিমপুর, তেহট্ট।
হ্যাঁ স্যার,
তোর সব ঠিক আছে না?
একদম স্যার, সব
বিশ্বাস, বিশ্বাস আর বিশ্বাস কেমন বানান কি? বিশ
B I S W A S
বিশ্বাস।
অনেকে দেয় আবার S H,
Biswas.
হ্যাঁ,
অনেকে দেয় B I S W S H.
জিজ্ঞাসা কর তো জুনিয়রকে ঠিকঠাক লিখেছে কিনা, লিখছে কিনা।
একদম স্যার ঠিক আছে, একদম ঠিক আছে।
হ্যাঁ, আর জন্ম তারিখ কটা?
একটাই স্যার।
হ্যাঁ, একটা না দু তিনটা আছে।
না স্যার, একদম এক, একটা স্যার, একটা স্যার,
আধার কার্ডে কটা? ভোটার কার্ডে? আর মাধ্যমিক পাশ করেছি ওইটাতে?
সেম স্যার সব।
হ্যাঁ, না না, বাবার নামটা একটু ভুল থাকবেই।
না না স্যার, মিলন বিশ্বাস।
কি নাম বাবার নাম বললি? মিলন বিশ্বাস। দেখ যে এখানে ওয়াই দিয়ে আছে, ওখানে আই দিয়ে আছে, এরকম ব্যাপার আছে কি?
না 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 স্যার, সব জায়গায় সেম, একদম স্যার।
শিওর? রাখি, তোর সব ঠিক আছে?
হ্যাঁ স্যার, আমার সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এনআরসি হলে বাদ যাবি।
হ্যাঁ স্যার, সব ঠিক আছে।
তোর নাম কি?
রাখি সিং বোস।
রাখি সিংহ বোস। সিং না সিংহ?
সিং বোস। সিং।
সিং, সিং না সিংহ?
হুম। সিং।
সিংহ তো আলাদা, রানা প্রতাপ সিংহ, ওদের লোকজন নাকি তোরা?
হুম। হুম। না না না।
এ তোরা সিং, অনলি সিং, দারা সিং,
হুম।
হুম, একদম স্যার, দারা সিং, মঙ্গল সিং।
দারা সিং। কিরে? হ্যাঁ, মঙ্গল সিং। হ্যাঁ, কোনটা সিং তোরা?
শুধু সিং স্যার।
মঙ্গোলিয়া দারা সিং নাকি?
ডাকু মঙ্গল সিং।
হ্যাঁ, ডাকু মঙ্গল সিং এর ওদের লোকজন তোরা না কারা?
স্যার গব্বর সিংও হতে পারে।
হ্যাঁ রাইট, গাব্বার সিং। তোর পাশে বসে তোকেই বলছে, বল গাব্বার সিং। তোর কিছু কি টাইটেল কি তোর? হ্যাঁ,
আমার কোনো টাইটেল নেই, এমডি মান ইসরাইল
এমডি বানে ইসরায়েল।
মানে মোহাম্মদ।
আর ইয়ে প্যান কার্ডে?
সো এমডি এমডি এমডি
ফ্যাট মিথ্যা কথা, প্যান কার্ড বার করতে গিয়ে প্যান কার্ডে মোহাম্মদ ফুল না থাকলে হবে না, হান্ড্রেড পার্সেন্ট হবে না।
স্যার, ফুল এমডি।
দেখা তুই প্যান কার্ড দেখা, দেখা প্যান কার্ডটা দেখা। না না, হাসি মজাক না, না মোহাম্মদ ফুল থাকবে, খালি বললেই হয়ে গেল।
এখানে থাকলেও কিন্তু ডিপার্টমেন্টে মোহাম্মদ ফুল থাকবে, ফুল থাকবে, প্যান কার্ড হবে না, দাঁড়ান বলে দিচ্ছি।
প্যান কার্ড দেখা,
দুটো করে।
হতেই পারে না এটা, প্যান কার্ড ফুল নাম না হলে হবেই না। খালি গল্প
সত্যি এটা
সত্যি বললে হবে না। দেখা, আমার যেরকম আমার বাবার নাম এমডি মানে মোহাম্মদ মুস্তাক হোসেন, আমার প্যান কার্ডে পুরো মোহাম্মদটা লিখতে হয়েছে প্যান কার্ডে।
কেন স্যার?
কেন? এটাই তো, কে কাকে প্রশ্ন, আমাকে ভোট দে, আমাকে মন্ত্রী করে দে, আমি প্রশ্ন করার জায়গা দিব না।
পাঠিয়েছিলাম।
না না, এই তো ধরা পড়ে গেছে।
কেউ তো দাঁড়াতে পারে তার জন্য।
হুম দাদা,
হ্যাঁ, দেখ।
এমডি বান ইসরায়েল প্যান কার্ডে।
হ্যাঁ আচ্ছা কই, হ্যাঁ ঠিকই তো রে, এই বুঝতে পারলেন?
হুম হুম
এইভাবে চেক করতে হবে, চেক করে দেখে নিতে হবে। যতই মনে করেন যে হ্যাঁ ঠিক আছে, ওই আমরা যখন প্লেনে যাতায়াত করি, প্লেনে তখন ওই সিট বেল্ট পরতে বলে, তা আমরা তো ডেলি যাই, সপ্তাহে মানে কি বলবো চার দিনই প্লেনে থাকি। তো ওরা আবার বলে যে আপ জিতনা ভি অনুভবী আদমি হ্যাঁ লেকিন ইয়ে শুন লিজিয়ে, মানে আপনি যতই মাস্টার হয়ে যান তবু এটা শুনে নেন যে কিভাবে সিট বেল্ট পরতে হয়। তো এরকম আপনি যতই কনফার্মেশন হয়ে থাকুন, আপনার নাম ঠিকানা সব ঠিকঠাক আছে, তবুও কিন্তু বাড়িতে গিয়ে একবার দেখে শুনে নিয়ে ঠিকঠাক করে দেবেন, বুঝতে পারলেন? সুজেন পাল, আপনার লাইফটা সব পরিবারে দেখছি, এই তো আমাদেরও পরিবার নিয়ে আমরা করছি। হ্যাঁ
এই একটা
তুই ঘোষ বানান কি লিখছিস?
G H O S H sir, G H O S H, একদম যেটা নর্মাল স্যার সেটাই লিখছি।
হ্যাঁ Ghosh,
নাম নর্মাল হয়, নর্মাল হয়েছে
হ্যাঁ এই তো রে, তুই কি শেখ বানান লিখছিস তুই?
আমি sir S K.
S K?
S K.
হ্যাঁ সন্দেহ হচ্ছে।
স্যার। এর ভেতরে আগে শেখ আছে,
হ্যাঁ হ্যাঁ
না না।
এস কে এমনি শাকিল আলী।
না না, ওই যে রামিজের কথা।
তো
আর শিখতে
তোর বানান কি ঠিক আছে?
একদম স্যার.
কি বানান বল?
A N T A R A B I S W S.
আন্টারা,
বাংলায় অন্তরা, ইংলিশে আন্তরা।
আন্তারা, বিশ্বাস, বিশ্বাস, তাহলে বিশ্বাস বানান, তাহলে চেক করতে হবে ফের।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস।
ইংলিশে বিশ্বাস, বাংলাতে বিশ্বাস,
আমারও নাম তো স্যার বাংলায় সায়ন, ইংলিশে স্পেলিং এ করলে স্যার ওটা সায়ান হবে, এস এ ওয়াই।
হ্যাঁ সায়ান, সিয়ানা।
হ্যাঁ স্যার, আমাকে স্যার ওই মুম্বাই গেলাম স্যার, ওখানে স্যার সবাই সায়ান সায়ান, আমি বলছি কি রে ভাই আমার নামটা সায়ন।
সিং, তোর বানান কি? সিং বানান কি?
S I N G H N G H G H.
S I G, আচ্ছা সিংহ,
না, এটা সিংই উচ্চারণ।
তো সিংই হবে তো।
হুম।
আচ্ছা বাবা, কত কি শিখতে হচ্ছে আমাকে এখন জুনিয়রদের কাছ থেকে। সিং বানান শিখো। যাই হোক, বাকি জুনিয়ররা তো পালিয়ে গেছে সব। হুম, কে থানায় গেছে জিডি করতে, আর কে কি, সব জুনিয়ররা পালিয়েছে। ঠিক আছে, সুশান্ত শ্যামল, সুশান্ত শ্যামল, সুশান্ত, আচ্ছা এ এস আর শাহ, মোসাদুল হাসান, দুলাল শেখ, এই যে শেখ, এস কে শেখ, আচ্ছা
এস কে শেখ আছে, এস এইচ কে আছে, শেখ আছে, এস I K H আছে, পাঁচটা শেখ আছে।
হ্যাঁ অনেকগুলো শেখ আছে। হুম,
কোন শেখ হবে?
এই হলো ব্যাপার। ঠিক আছে, ভালো থাকুন, পরে আবার কথা হবে।